নমস্কার, Sister Nivedita University present শারদ সম্মান 2025-এ সবাইকে জানাই স্বাগত। আজ তৃতীয়া, আর তৃতীয়ার রাতেই দেখতে পাওয়া যাচ্ছে মানুষের ভিড়ের আমেজ, এবং এই আমেজে পার্টিসিপেট করতে পারবেন আপনারাও। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে দক্ষিণ কলকাতার এক বিখ্যাত বারোয়ারি সমাজসেবী সংঘ। এই বারোয়ারি এই বছর ৮০তম বর্ষে পদার্পণ করেছে। তাদের এই বছরের ভাবনা পথের পাঁচালী। পথের পাঁচালী এই নামটা শুনলেই আমাদের মাথায় আসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পথের পাঁচালী উপন্যাসের কথা। এবং এই পথের পাঁচালী কি সেই পথের পাঁচালী যেখানে মিলবে অপু দুর্গার দেখা, এবং পাশাপাশি দেখা যাবে সেই বিখ্যাত রেলগাড়ি এবং পাশাপাশি কাশফুল এবং শরতের আকাশ। এই পথের পাঁচালী এক্স্যাক্টলি কোন কথা বলছে জেনে নেব এই পুজো বারোয়ারির কর্মকর্তার থেকে। আসুন আপনাদেরকে প্যান্ডেল ঘুরে দেখাই। অসাধারণভাবে সজ্জিত করা হয়েছে। তাদের এই বছরের ভাবনা পথের পাঁচালী। সমাজসেবী সংঘ এই বছরে ৮০তম বর্ষে পদার্পণ করেছে। আমরা পেয়ে গেছি এই পুজো বারোয়ারির বিখ্যাত পুজো মণ্ডপ, এবং পুজো মণ্ডপের কর্মকর্তার সঙ্গে আমরা এই মুহূর্তে কথা বলে নেব এবং জেনে নেব এই পুজো বারোয়ারির থিম সম্পর্কে। ম্যাম, পথের পাঁচালী এই নামটা শুনলেই তো আমাদের একজনের কথাই মাথায় আসে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলা সাহিত্যের কালজয়ী উপন্যাসিক। এবং পথের পাঁচালী বলতে এক্স্যাক্টলি কি বোঝাতে চাওয়া হয়েছে এই থিমের মাধ্যমে, যদি আপনি আমাদের বলেন।
পথের পাঁচালী বলতে এখানে বোঝানো হয়েছে, যেহেতু পুরো প্যান্ডেলটাই 1946-এ বাংলার দাঙ্গার ওপরে বেস করে, তো পথের পাঁচালীর নামটার সাথে আমরা খেলেছি এবং আমরা বুঝিয়েছি যে সাধারণ মানুষের পথ চলার গল্প, সাধারণ মানুষের পথ চলার ইতিহাসকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং Ballygunge as a whole, Ballygunge as a region, ঠিক আছে, এই গোটা লেক ভিউ রিজিয়নটা কি করে এই দাঙ্গার একদম ফ্রন্ট সিটে বসে দেখেছিল, সেটাই আমরা ডেপিক্ট করার চেষ্টা করছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রিন্ট মেশিন রয়েছে, যেটা আপনি একটু আগেই বলছিলেন, এইটা সম্পর্কে যদি একটু কিছু বলেন।
প্রিন্টিং প্রেসটা রাখা হয়েছে যেহেতু প্যান্ডেলটা গোটাটাই একটা ডকুমেন্টেশন সেই সময়ের, এবং প্রিন্টিং প্রেসটা একটা এভিডেন্স প্লে করছে যে সেই সময়তে সাধারণ মানুষ কিসের থ্রু দিয়ে গেছিল। এবং এই যে এই গোটা সাদার্ন অ্যাভিনিউতে যে আর্ট ডেকো আর্কিটেকচারের যে বিল্ডিংগুলো আছে, সেইগুলো সেই সময় থেকে এক্সিস্ট করে আসছে। তো এই বিল্ডিংগুলো দেখেছে, বিল্ডিংয়ের দেওয়ালগুলো দেখেছে, বিল্ডিংয়ের রুমগুলো দেখেছে, সে মানুষ সেই সময়তে কিসের থ্রু দিয়ে গেছে। তো সেইখান থেকে প্রিন্টিং প্রেসটাকে একটা সাক্ষী হিসাবে রেখে এখান থেকে উঠে আসছে সেই ক্ষতবিক্ষত দেওয়ালগুলো, অ্যাজ if আমরা মানুষের মনের এই উন্ডসগুলো তুলে ধরার চেষ্টা করছি।
একদমই তাই, আমরা আমাদের শিকড়কে কিন্তু কোনোভাবেই ভুলে যেতে পারি না। আমাদের মাটিতেই জন্ম এবং মাটিতেই শেষ। এই মুহূর্তে আমি ম্যামকে অনুরোধ করবো এবং আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব এই জায়গাটা ঘুরে দেখানোর জন্য। ম্যাম, এই জায়গাকার স্ট্রাকচারটা সম্পর্কে যদি একটু কিছু বলেন।
এটা হচ্ছে ট্রাক। এবার সেই সময়তে এই 46-এর দাঙ্গার সময়তে ট্রাকস খুব ইম্পর্টেন্ট রোল প্লে করছিল।
এই ট্রাকে করেই হচ্ছে মিলিটারিজরা, ব্রিটিশ সোলজার্সরা হচ্ছে এই বমগুলো ক্যারি করছিল মানুষকে মারার জন্য। কিন্তু এই সমাজসেবী ক্লাবটাও তৈরি হয় এই দাঙ্গার মাঝখান থেকে। লীলা রয়, মেঘনাদ সাহা, যদুনাথ সরকার, এই মানুষগুলো একদম ফোর ফ্রন্টে এসে মানুষদেরকে রেস্কিউ করছে, তখন হাসপাতালে নিয়ে যাচ্ছে এবং তারা ভাবছে যে এই গোটা কমিউনাল টেনশনটা যেটা তৈরি হচ্ছে সেইটাকে কি করে নেভানো যায়, এই আগুনটাকে, এই দাঙ্গার আগুনটাকে কিরমভাবে নেভানো যায়, সেই জন্য তারা সমাজসেবী তৈরি করে। সমাজসেবী মানে সমাজের সেবা। এবং এই ট্রাকে করেই তারা এই বডিগুলো রেস্কিউ করছিল এবং এই ট্রাকগুলো এই রাস্তা দিয়েই যাচ্ছিল, তো সেই জন্য এই ট্রাকের ডেপিকশনটা এখানে রাখা হয়েছে।
অনেক ধন্যবাদ। এবং আমরা এই মুহূর্তে আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব যে আমাদের মণ্ডপের উপর মানে পুরোটা ঘুরে দেখানোর জন্য এবং এই যে স্ট্রাকচারটা এটা সম্পর্কে যদি কিছু বলেন।
এটা হচ্ছে একটা কাটিং মেশিন। তো এই গোটা প্যান্ডেলটাই যেহেতু আপনারা একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করছেন, অ্যাজ if এখানকার একটা বাড়ির মধ্যে ঢুকে, এখানকার একটা আর্ট ডেকো স্ট্রাকচারের মধ্যে ঢুকে আপনারা এক্সপিরিয়েন্স করছেন যে সেখানকার মানুষগুলো, সেখানকার দেয়ালগুলো কীরকমভাবে দেখেছিল দাঙ্গাকে। তো এই কাটিং মেশিনটাও অ্যাজ if এখানে ডেপিক্ট করছে যে আপনাকে এখান থেকে ভাগ করে দিয়ে আপনাকে ভেতরে নিয়ে যাচ্ছে এবং আরো গভীরে নিয়ে যাচ্ছে এই যুদ্ধে। সাধারণ মানুষের গল্পটা আরো তুলে ধরার চেষ্টা করছে, কি করে বাংলা সবসময়তে সেকুলার থেকেছে সেইটাকে তুলে ধরার চেষ্টা করছে, মানুষকে আবারও মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছে সেই গল্পটা।
অনেক ধন্যবাদ। আমি ক্যামেরা পার্সনকে অনুরোধ করব, আমরা এই মুহূর্তে প্যান্ডেলে প্রবেশ করছি এবং মণ্ডপের ভিতরে আমরা দেখতে পাচ্ছি আরো সুন্দরভাবে সাজানো, হয়তো এর পিছনেও রয়েছে আরো বেশ কিছু ইতিহাস। আপনি প্লিজ যদি একটু আমাদেরকে বলেন এইখান থেকে পুরো বিষয়টা।
এইটা হচ্ছে একটা টাইপরাইটার, আবারও গোটা ডকুমেন্টেশনটা, গোটা এভিডেন্সটা যে সেই সময়কার কি হয়েছিল। এবং এই টাইপরাইটারটা থেকেই উঠে আসছে হচ্ছে একটা এরিয়াল I view, একটা স্কাই শট এই গোটা লেক ভিউ রিজনটা। এবার বাড়িগুলোকে এমনভাবে দেখানো হয়েছে যে বাড়িগুলো অ্যাজ এ একটা মানে ডাস্টের নিচে, মানে ধুলোর নিচে ধামাচাপা পড়ে গেছে এবং এই ইতিহাসটাও যেন ধুলোর নিচে ধামাচাপা পড়ে গেছে। এবং আমরা আস্তে আস্তে খোদাই করে বার করছি এই বাড়ির ইতিহাস, এই রিজিয়নের ইতিহাস এবং বাংলার আসল ইতিহাসটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
সত্যি আমরা বাংলার ইতিহাসকে কিন্তু ভুলে যাচ্ছি। বর্তমান প্রজন্মের কাছে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বার্তা যে আমাদের বাংলার ইতিহাস, আমাদের সংস্কৃতি সবকিছু সম্পর্কে সচেতন হওয়া এবং ইতিহাস কিন্তু আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব এই দিকগুলো ঘুরে দেখানোর। ম্যাম, এই যে এখানে যে স্ট্রাকচারটা রয়েছে এটা সম্পর্কে যদি একটু।
এটা একটা ইম্পিরিয়াল চেয়ার, তখন ব্রিটিশ শাসন চলছিল এবং এই ইম্পিরিয়াল মানে সেই শাসন থাকা সত্ত্বেও সেই শাসনের as a result of this reign of the Britishers, the regions that were affected, আমরা ওপরে নিয়ে যাচ্ছি একটা আর্ট ডেকো স্টাইলের মিররকে এবং পাশাপাশি রাখা হয়েছে যে জায়গাগুলো ক্ষয়ক্ষতি হয়েছিল তাদের অ্যাট্রসিটির কারণে, সেটাই আমরা পুরোটা ডেপিক্ট করছি এই দেওয়ালে। আবারও গোটা পাড়াটা, গোটা বিল্ডিংটাকে পুরো প্যান্ডেলের মধ্যে ইনকর্পোরেট করা হিসাবে।
অনেক ধন্যবাদ। এবং এখানেও আমরা বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি। এই ছবিগুলো আমি যদি খুব ভুল না হয় সেই সময়কার যারা সহযোদ্ধা ছিলেন তাদের জীবনকে কেন্দ্র করে এই ছবিগুলো রয়েছে। অসাধারণ একটা মণ্ডপসজ্জা সমাজসেবী সংঘের। এবছর তারা ৮০তম বর্ষে পদার্পণ করেছে। এবং এত তো কথা বলছি আমরা, এবার আপনার থেকে জানতে চাইবো এই মণ্ডপসজ্জার ভাবনা কার, এবং এই যে আমরা একটা খুব সুন্দর আবহ সঙ্গীত শুনতে পাচ্ছি, এর নেপথ্যে কে রয়েছেন বা কারা রয়েছেন?
এই পুরো ভাবনাটাই প্রদীপ দাসের টিমের, ঠিক আছে? এবং আমরা পুরোটাই একটা কালেকটিভ হিসাবে কাজ করছি, এইখানে বহু মানুষ জড়িয়ে এই কাজের সাথে। এবং সাউন্ড ট্র্যাকে রাখা হয়েছে একটা ফিউশন আজানের, সরোদ, সিতার, সানাইয়ের পুরোটাই ফিউশন রাখা হয়েছে কি করে মানে, এবং আমরা জানি যে এই ইনস্ট্রুমেন্টগুলো famously played by Muslim artist, okay? কারণ বাংলা সবসময়তে সেকুলার থেকেছে এবং এই সমাজসেবী যেরকম ভাবে তৈরি হয়েছিল এটাও একটা কমিউনাল গ্রাউন্ড থেকে, একটা কমিউনাল হারমোনির গ্রাউন্ড থেকেই তৈরি হয়েছিল। দুর্গা পুজোটা যে মানে শুধু হিন্দুদের জন্য সেলিব্রেট করার না, সবাই যে একসাথে এসে সেলিব্রেট করতে পারে। How Bengal has been always secular and will remain secular for the coming years. We are humans at first, okay? We have the same blood flowing through our body, okay? Religion is just man-made. So it's like a gentle knock. আমরা মানে হালকা করে মানুষকে মনে করিয়ে দিতে চাইছি যে এটা আমাদের ইতিহাস, হ্যাঁ, আর আমাদেরকে এটা মানে ফাইনালি ওন করতে হবে নিজেদেরকে।
একদমই তাই। এবং আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব, এখানে অসাধারণ মাতৃমূর্তি রয়েছে এবং মাতৃমূর্তি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি শুধুমাত্রই একজন দেবী নন, তিনি আমাদের সবার মা, আমাদের মা, আমাদের মা দুর্গা। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মায়ের আবরণে জাঁকজমকপূর্ণ কোনো শাড়ি নেই, একেবারে আমাদের ঘরের মা যেভাবে আটপৌরে করে শাড়ি পরেন, যেভাবে সাদাসিধে করে শাড়ি পরেন, সেই মোড়কেই একেবারে দুর্গা প্রতিমাকে নির্মাণ করা হয়েছে। এবং ম্যাম, এখানে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি গাড়ির, এটার হিস্ট্রিটা একটু যদি বলেন।
এই ট্রাক অ্যাকচুয়ালি সমাজসেবী ক্লাবের যারা ফোর ফাদার্স ছিলেন, ঠিক আছে, তারা একদম বেঙ্গল কেমিক্যালস থেকেই এই ট্রাকটাকে নিয়ে, তখন বেঙ্গল কেমিক্যালসের ট্রাককেই হচ্ছে এই মানুষদেরকে রেস্কিউ করার জন্য দেওয়া হতো, সেই ট্রাকটাকে এইখানে ডেপিক্ট করা হয়েছে। এবং বহু ট্রাক, আগেও আমি বাইরে ট্রাকের কথা বলেছি, সেই ট্রাক হচ্ছে এই রাস্তা দিয়েই যেত। এবং মাকেও এমনভাবে রাখা হয়েছে যে she is a woman who has been through war, she was in the forefront of the war. তো মানে মায়ের আদলে সেই বাংলা শাড়ি পরে আছে এবং তার শোল্ডারে যে চাবির গুচ্ছটা রাখা আছে is a symbolism of like the responsibility and the courage that she had at that time. Despite being a woman, she came front and gave a fight to the Britishers and the ministers of that time.
অনেক ধন্যবাদ ম্যাম। আমরা এই বছর সমাজসেবী সংঘের থিম সম্পর্কে জানলাম এবং এটাও কিন্তু পাশাপাশি জানলাম যে সমাজসেবী সংঘের এই বছরের ভাবনা শুধুমাত্র কিন্তু থিমে সীমাবদ্ধ থাকেনি, এটা এই এলাকার ইতিহাসকে তুলে ধরছে। ক্যামেরা পার্সন সিমরানের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি অস্মিতা। সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, শুভ তৃতীয়া, পুজো খুব ভালো করে এনজয় করো।